যত দূরেই যাচ্ছি তোদের পায়ের শব্দ পাচ্ছি তোরা আমার সঙ্গ ছাড়িস না আঁচল পেতে আছেন বসে ওই আমাদের মা এক একজোটে ওই দুঃখিনীটির ঘরের দাওয়ায় যাব হুদ কুঁড়ো যা পাই সবাই খাব মাটি এখন জংলা ওইখানে আছেন বসে দুঃখিনী মা বাংলা মায়ের দুধের মতন সরল ভাষা এবার থেকে হোক আমাদের নিত্য যাওয়া আসা যাচ্ছি মানে আসছি দূর থেকে কার পায়ের শব্দ শ্রবণে টের পাচ্ছি যতই আকাশ গরজায় তোদের আমার অস্থি মাংস মজ্জায় ফিনিক দিয়ে উঠছে তবু বুকের বাংলা ভাষা এবার থেকে ওইখানে হোক নিত্য যাওয়া আসা এবার থেকে ওইখানে হোক নিত্য যাওয়া আসা